Business motivational story. বন্ধুরা, বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই চাকরি ছেড়ে কোনো না কোনো বিজনেস করতে চায়। বিজনেসে রিস্ক যেমন বেশি থাকে, তেমনই বেশি প্রফিটও হয়ে থাকে। কোনো প্রকার বিজনেস শুরু করা এবং তাকে সফল করা দুটি ভিন্ন জিনিস। একটি ব্যবসা শুরু করা সহজ, কিন্তু এটি থেকে অর্থ ইনকাম করা খুবই মুশকিল। অনেকে উৎসাহের সাথে টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করে, কিন্তু বেশি দিন তা চালাতে পারে না। যখন লোকসান বাড়তে শুরু করে তখন তারা ব্যবসায়ী বন্ধ করে দেয়। ব্যবসা চালাতে এবং একজন সফল ব্যবসায়ী হওয়ার জন্য আমাদের প্রচুর পরিশ্রম, জ্ঞান এবং সঠিক মার্কেটিং জানা প্রয়োজন। আজ আমরা এই মোটিভেশনাল স্টোরির মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে একজন সফল ব্যবসায়ী হওয়া যায়, এমন কি জিনিস আছে যা সব সময় মাথায় রাখা উচিত যেন আমাদের বিজনেস ঠিকঠাক চলতে পারে। এই প্রেরণাদায়ক গল্পটি শুনলে বুঝতে পারবে কোন জিনিসের কারণে আমাদের কাজে বেশি ক্ষতি হয়। কিন্তু বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, না হলে কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যার ফলে আমরা অনুপ্রাণিত হই। তো কিভাবে একজন সফল ব্যবসায়ী হতে পারি? ও বন্ধুরা, এটি এক গ্রামের কৃষকের গল্প যার নাম ছিল মহেশ। মহেশের কাছে অনেক জমি ছিল যেখানে তিনি নিজে চাষাবাদ করতেন। তার ফসল সবসময় ভালো হতো, বাজারে বিক্রি করে বেশি লাভও পেত এবং ধীরে ধীরে মহেশ গ্রামে অনেক ধনী হয়ে উঠলেন। সে একজন মানুষও রাখলেন কাজের জন্য, কিছু শ্রমিকও নিয়োগ করলো। জমি চাষের জন্য মহেশ একটি ট্রাক্টরও কিনে নিল এবং নিজে বাড়িতে বিশ্রাম নেওয়া শুরু করলো। মহেশ সব কাজ অন্যের হাতে তুলে দিল। মাঠে কি হচ্ছে, কোন ফসল হচ্ছে, এইসব জিনিসগুলিতে সে আর মনোযোগ দেওয়াই বন্ধ করে দেয়। শুরুতে সবকিছুই ঠিকঠাক ছিল, শ্রমিকরা কাজ করেছিল, বেশি শ্রমিকের কারণে কাজ দ্রুতও হচ্ছিল এবং ফসলও ভালো হচ্ছে। কিন্তু কিছুদিন পর শ্রমিকরা স্বেচ্ছাচারিতা শুরু করে তার অনুপস্থিতিতে এবং সময় মতো ফসল রোপণ করে না, সময় মতো সেচও দিত না, ঘাস তুলে দিত না। যখন ফসল কম হতো তারা মহেশকে বলতো যে খারাপ আবহাওয়ার কারণে এইসব ঘটছে এবং জিনিসগুলো এইভাবেই চলতে থাকে। আর ধীরে ধীরে মহেশের ক্ষেতগুলো অনুর্বর হতে লাগলো। মহেশও ভাবলো হয়তো এসব আবহাওয়ার কারণেই ঘটছে। এখন চাষাবাদের কিছুই অবশিষ্ট ছিল না এবং সে একদিনও তার জমিতে যায় না। একদিন ওই গ্রামে ভোলা নামে এক ব্যক্তি আসেন। ভোলার চাষের জন্য কিছু জমির প্রয়োজন ছিল। সে যখন জমির খোঁজ করছিল তখন কেউ তাকে মহেশের কথা বলল।
ভোলা মহেশের কাছে গিয়ে বলল, আপনার কিছু ক্ষেত অনুর্বর হয়ে পড়েছে, আপনি সেগুলি আমাকে দিতে পারেন এবং বিনিময়ে আপনাকে প্রতি বছর টাকা দিতে থাকবো। মহেশ তার অনুরোধে রাজি হয়ে গেল, কারণ সে তার ক্ষেত থেকে কিছুই লাভ করতে পারছিল না। মহেশের তিনটি ক্ষেত ভোলাকে দিয়ে দিল। ভোলা সেই জমিতে ফসল উৎপাদন শুরু করে দিল। ভোলা খুব পরিশ্রমী ছিল। তিনি বাইরে থেকে শ্রমিককে নিয়ে কৃষিকাজ করাতেন এবং তিনি নিজে সারাদিন তাদের সাথে থাকতেন। সময় সময় তার ফসলের পরিচর্যা করতেন, ঔষধ দেওয়া, সার দেওয়া, সময় মতো জল দেওয়া, ফসলের ঘাস তুলে দেওয়া, এইসব কাজ তিনি নিজেই করতেন। তিন বছর কেটে গেল এবং ভোলা মহেশের তিনটি খামার থেকে প্রচুর অর্থ উপার্জন করলো। প্রতি বছর তার ফসলও ভালো হতো। অন্যদিকে মহেশের ফসল প্রতি বছরই অকোচ হয়ে যায়। মহেশ ঋণগ্রস্ত হয়ে পড়ে এবং পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে মহেশের ঋণ পরিশোধের জন্য তার খামার বিক্রি করতে শুরু করে। ভোলা বিষয়টি জানতে পেরে মহেশের কাছে এসে তাকে জিজ্ঞাসা করে বললেন, আপনি আপনার সব জমি আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমি যে টাকা আপনাকে দেব সেটা দিয়ে তুমি তোমার ঋণ শোধ করে দাও। প্রথমে তুমি আমার যখন জমির প্রয়োজন ছিল তুমি তখন আমাকে সাহায্য করেছিলে, এবার আমিও তোমাকে কিছুটা সাহায্য করতে চাই। এই কথাটা শুনে মহেশ বলল, তোমার কাছে এত টাকা কোথা থেকে এসেছে? তোমার কাছে মাত্র তিনটে জমি আছে, তার বিনিময়ে তুমি আমাকে ইতিমধ্যে টাকা দিচ্ছ, ক্ষেতের ফসলও ভালো হচ্ছে না, আমাকেও টাকা দিতে হবে এবং আপনার পরিবারেরও খরচ চালাতে হবে, এরপরেও এত টাকা কিভাবে ইনকাম করলে? ভোলা বলল, এইসব পয়সা আমি এই জমি থেকেই উপার্জন করেছি। আমি নিজে খেতে মজুর দিয়ে কাজ করতাম এবং আমি আমার ফসলের দিকে নজর রাখতাম। সময় অনুযায়ী ফসলের পরিবর্তন হতে থাকে, সার, জল, ঔষধ সবই আমি সময় মতো দিয়ে দিতাম, যার কারণে আমার ফসল সব সময় ভালো হতো এবং প্রতিবারই আমার প্রফিটও হতো। কিন্তু আপনি আপনার ক্ষেতে যাওয়াই বন্ধ করে দিয়েছিলেন এবং ফসল কেমন হচ্ছে সেদিকে কখনোই মনোযোগ দাওনি, শ্রমিকরা কিভাবে কাজ করছে তা কখনো দেখোনি এবং তারা তাদের ইচ্ছা অনুযায়ী আপনার ফসল জমি দুটোই নষ্ট করে দিয়েছে। বলার কথা শুনে মহেশ বুঝতে পারল সে কি ভুল করেছে। তিনি তার সমস্ত ক্ষেত ভোলাকে দিয়ে দেয় এবং তার সাথে চাষ শুরু করে দেয়। কয়েক বছরের মধ্যে মহেশের জীবন আবার উন্নতি হয়ে ওঠে এবং সে আবারও গ্রামের একজন ধনী ব্যক্তি হয়ে ওঠে। বন্ধুরা, আমরা এই ব্যবসায়িক প্রেরণামূলক গল্প থেকে শিখেছি যে আমাদের উচিত আমরা যখন আমাদের কাজ করি তখন আমাদের সবসময় নিজেদের দায়িত্ব নেওয়া উচিত। আমরা যদি এটি অন্যের কাছে ছেড়ে দিই এবং এতে মনোযোগ না দিই তবে এটি কেবল আমাদের ক্ষতির দিকেই নিয়ে যাবে। অনেক সময় আমরা অন্যের উপর ভরসা করে আমাদের ব্যবসা শুরু করি এবং ভাবি সব কিছু তো ভালোই হচ্ছে। আমরা আমাদের অংশীদার, বন্ধু, আত্মীয় বা অন্য কোনো অচেনা ব্যক্তিকে নিয়ে নেই এবং তারপর তাদের কাছে সব কিছু ছেড়ে দেই। অনেক সময় এইসব মানুষই প্রতারণা করে এবং আমাদের ব্যবসাকে ডুবিয়ে দিয়ে যায়।
তুমি কখনোই এমন ভুল করবে না, যখন কোনো ব্যবসা শুরু করবে প্রথমে এটাকে নিজে শিখো, যতক্ষণ এটি তোমার জন্য কাজ করে ততক্ষণ এটাকে উন্নত করতে সক্ষম হবে না। যখন তোমার বিজনেস চলতে শুরু করবে তখন অন্যকে যোগ করতে শুরু করো এবং সর্বদা পরীক্ষা করতে থাকো কত ক্ষতি হচ্ছে, কত লাভ হচ্ছে, কে ভালো, সত্যিকারের বিশ্বাসী। কারো পরামর্শে কোনো কাজ শুরু করবে না, কে কাজ করছে, কে কাজ চুরি করছে, এইসব দিকে যদি নজর না রাখো, অন্যের হাতে ছেড়ে দিয়ে আনন্দ বা আরাম করতে শুরু করো, তাহলে সেই কাজ সর্বদা ক্ষতির কারণ হবে। তুমি বিশ্বাস করো এমন লোকেদের সাথে ব্যবসা শুরু করো, সত্যিকারের বিশ্বাস রাখো, কারো পরামর্শে কোনো কাজ শুরু করবে না। তুমি নিজেও এ বিষয়ে সচেতন হওয়া উচিত, যাতে আগামীকাল কেউ তোমাকে প্রতারণা করলে তুমি আবারও সেই কাজটি করতে পারো, নিজেও এগিয়ে যেতে পারো। যখন তুমি এটি করবে তবেই তুমি একজন সফল ব্যবসায়ী হতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।